শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল তেত্রিশ, অনুশীলনী এগারো, শিরোনাম তথ্য ও উপাত্ত, প্রশ্ন নং উনিশ। উদ্দীপকটি হল পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতে নম্বর নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, ষাট নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন, পঁয়ষট্টি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা আট জন, সত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এগারো জন। অনুরূপে পঁচাশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা তিনজন। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল মধ্যক নির্ণয় করো, খয়ের প্রশ্নটি হল গড় নির্ণয় করো, গয়ের প্রশ্নটি হল প্রদত্ত উপাত্তের পাইচিত্র অঙ্কন করো। এখন কয়ের সমাধানটি হল মধ্যক নির্ণয়। এখানে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে তিনটি কলাম ব্যবহার করা হয়েছে, যেখানে প্রথম কলামে প্রাপ্ত নম্বর, দ্বিতীয় কলামে গণসংখ্যা, তৃতীয় কলামে যোজিত গণসংখ্যা। এখানে ষাট নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন, তাহলে যোজিত গণসংখ্যা হলো পাঁচ। পঁয়ষট্টি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা আট জন, তাহলে যোজিত গণসংখ্যা হবে পাঁচ যোগ আট সমান তেরো জন। সত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এগারো জন, তাহলে যোজিত গণসংখ্যা হবে পাঁচ যোগ আট যোগ এগারো সমান চব্বিশ জন। অনুরূপে পঁচাশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা তিন জন, তাহলে যোজিত গণসংখ্যা হবে পঞ্চাশ। এখানে এন সমান পঞ্চাশ জোড় সংখ্যা, তাহলে মধ্যক সমান এন বাই টু তম পদ plus N by two plus ওয়ানতম পদ ভাগ দুই। যেহেতু এন এর মান পঞ্চাশ, তাহলে দ্বিতীয় লাইনটি হবে পঁচিশতম পদ যোগ ছাব্বিশতম পদ ভাগ দুই। এখানে পঁচিশতম পদ হবে পঁচাত্তর এবং ছাব্বিশতম পদ হবে পঁচাত্তর, তাহলে তৃতীয় লাইনটি হবে পঁচাত্তর যোগ পঁচাত্তর ভাগ দুই সমান পঁচাত্তর। উত্তর মধ্যক সমান পঁচাত্তর। ক্ষয়ের সমাধানটি নিম্নরূপ। গড় নির্ণয়। গড় নির্ণয়ে তিনটি কলাম ব্যবহার করা হয়েছে। প্রথম কলামে প্রাপ্ত নম্বর এক্স, দ্বিতীয় কলামে গণসংখ্যা এফ, তৃতীয় কলামে এফ গুণ এক্স। এখানে লক্ষ্য করো, ষাট নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পাঁচ জন, তাহলে ষাট গুণ পাঁচ সমান তিনশো। পঁয়ষট্টি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা আট জন, তাহলে পঁয়ষট্টি গুণ আট সমান পাঁচশো বিশ। সত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা এগারো জন, তাহলে সত্তর গুণ এগারো সমান সাতশো সত্তর। পঁচাত্তর নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা পনেরো জন, তাহলে পঁচাত্তর গুণ পনেরো সমান এক হাজার একশো পঁচিশ।
আশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা আট জন, তাহলে আশি গুণ আট সমান ছয়শো চল্লিশ। পঁচাশি নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা তিন জন, তাহলে পঁচাশি গুণ তিন সমান দুইশো পঞ্চান্ন। এখানে মোট গণসংখ্যা এন সমান পঞ্চাশ। এখানে এই সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ সামেশন এফ এক্স সমান তিন হাজার ছয়শো দশ। তাহলে গড় নম্বর সমান সামেশন এফ এক্স ভাগ এন। এখানে সামেশন এফ এক্স এর মান তিন হাজার ছয়শো দশ, এন এর মান পঞ্চাশ। এখন তিন হাজার ছয়শো দশকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে ভাগফল হবে বাহাত্তর দশমিক দুই। উত্তর গড় নম্বর বাহাত্তর দশমিক দুই। গয়ের সমাধানটি নিম্নরূপ। পাইচিত্র একটি বৃত্তাকার লেখচিত্র, ফলে বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ তিনশো ষাট ডিগ্রি। এখানে মোট গণসংখ্যা সমান পঞ্চাশ জন, সুতরাং একজনের জন্য সৃষ্ট কোণ তিনশো ষাট ভাগ পঞ্চাশ ডিগ্রি সমান সাত দশমিক দুই ডিগ্রি। সুতরাং পাঁচ জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ পাঁচ ডিগ্রি সমান ছত্রিশ ডিগ্রি। সুতরাং আট জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ আট ডিগ্রি সমান সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। সুতরাং এগারো জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ এগারো ডিগ্রি সমান উনাশি দশমিক দুই ডিগ্রি। পনেরো জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ পনেরো ডিগ্রি সমান একশো আট ডিগ্রি। সুতরাং আট জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ আট ডিগ্রি সমান সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। সুতরাং তিন জনের জন্য সৃষ্ট কোণ সমান সাত দশমিক দুই গুণ তিন ডিগ্রি সমান একুশ দশমিক ছয় ডিগ্রি। এখন সৃষ্ট কোণগুলো পাইচিত্রে উপস্থাপন করলে পাই পনেরো জনের জন্য বৃত্তের কেন্দ্রে সৃষ্ট কোণ একশো আট ডিগ্রি, পাঁচ জনের জন্য সৃষ্ট কোণ ছত্রিশ ডিগ্রি, তিন জনের জন্য সৃষ্ট কোণ সমান একুশ দশমিক ছয় ডিগ্রি, এগারো জনের জন্য সৃষ্ট কোণ উনাশি দশমিক দুই ডিগ্রি, আট জনের জন্য সৃষ্ট কোণ সমান সাতান্ন দশমিক ছয় ডিগ্রি, আবার আট জনের জন্য সৃষ্ট কোণ সাতান্ন দশমিক ছয় ডিগ্রি। এখানে লক্ষ্য করো, বৃত্তের কেন্দ্রে সবগুলো কোণের যোগফল সমান তিনশো ষাট ডিগ্রি এবং মোট জনসংখ্যা অর্থাৎ গণসংখ্যা সমান পঞ্চাশ জন। ধন্যবাদ সকলকে।